ফেরাউন আশ্চর্য হলো বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সে আছে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা ফেরাউন বলছে এই তো আমার দুশ্মন তরবারি আনো হত্যা করো আমার দুশ্মন পেয়ে গেছে হাজরাতে আসিয়া বলছেন ফেরাউন তুমি খোদা না বেহুদা এই ছোট্ট বাচ্চা তোমার শত্রু কি বলো তুমি আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই মনে হয় আল্লাহ আমাদেরকে বাচ্চাটা দিয়েছেন চলো এটাকে আমরা লালন পালন করি তুমি মারি না বাচ্চা নিয়ে গেল বাড়ি দেখেন অবস্থা এখন বাচ্চারে দুধ খাওয়াইতে হবে যেই বাচ্চা পুরুষ সন্তান বাঁচতে দেবে না যে ফেরাউন সেই ফেরাউন এই বাচ্চারে দুধ খাওয়াবার জন্য পাগল হয়ে গেছে ধাত্রীগুলো ডাকা হলো কোনো ধাত্রীর কোলে সে ওঠে না বাচ্চা কারোর দুধ মুখে নেয় না খালি কানতেছে হুনা পরবর্তী সময় হযরত মূসা বলেছেন মূসা ফেরাউনের ঘরে তুমি কানতেছো আর তোমার মা তোমাকে নাপায়া কানতেছে আমি রহমানুর রহিম এটাকে সহ্য করতে পারি নাই বন গিয়ে বলছে ফেরাউনকে যাপানা আমার কাছে একটা দাতিনির খবর আছে ওই বেয় লোকটা যে কোন বাচ্চা কোন্নেনি দুধ খায় ফেরাউন বলছে নিয়ে আসো যত টাকা লাগে দেব বোন গিয়া তার মায়ের নিয়ে আস মা এসে বাচ্চা পায় গেল বাচ্চা কোলে নিল বাচ্চা দুধ খাওয়া আরম্ভ করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন রাখলো আর দুধ খাওয়াইল মোসা আল্লাহ সালাম একটু বড় হলেন একটু বড় হয়েছে নাদুস নুদুস চেহারা ফেরাউন কোলে নিয়েছে পয়ান চেহারা তো শরী মন্দির কসিমদ্দিবার হোসা আল্লাহ সাল্লামের চোখ তার ঠোঁট

মুসার্লাম ঠাস করে এক চর মেরেছে ফেরাউনের গাছ ফেরাউন আসার মেরে ছেলে দিল বাচ্চাকে বললো যে সত্যি তো আমার দুঃশন তরবারি ফেলবো আসিয়া বলছে তুমি তো সত্যি একটা বদ্ধ পাগল কি খোদা তুমি তোমার খোদা যারা মানে ওগুলোও পাগল কি বাচ্চা মানুষ সোনাও চেনা আগুনের টুকরাও চেনে না তুমি আন্দাজে তারে মারি ফেলবা ফেরাউন বলছে আচ্ছা ঠিক আছে সোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না স্বর্ণ আনো স্বর্ণ আনো আগুনের টুকরা আনো যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আর যদি আগুনে হাত দেয় হাত না দেয় তাহলে বুঝবো যে ঠিকই আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে নেয় স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসা আলাহিসাল্লাম আগুনের দিকে হাত না দিয়া সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরস্তা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লাহ তালা বলছেন মুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি মুসারা সালাম বড় হলেন সেই জায়গা দেখলাম এবং ওখানেও চলে গেলাম প্রায় সাড়ে চার সাড়ে চার শত কিলোমিটার পাড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলাম যেখানে মুসার সালাম মাদায়েন থেকে ফিরেছেন দশ বছর পর ফিরেছেন বউ বাচ্চার সাথে সহেব আলাহ সাল্লামের মেয়ে সহেব আল্লাহ সাল্লাম তার শ্বশুর ফিরেছেন ফেরার পথে ঠান্ডায় পড়েছেন প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডার ভেতরে তিনি তার স্ত্রী ছেলে মেয়েকে বসায় রেখেছেন এবং সেখানে আল্লাহতালা বলছেন হজরত মুসা আলাহ সালাম তার পরিবার পরিবর্গকে বললেন যে অন্ধকারে পড়ে গেলাম এখন যাব কোথায় দূরে আগুন দেখা যায় একটা গাছে ইজরান নারান ফাকালনি আহলিহিম কুতু ইন্নী আনastu নারান লা'াননি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আনান নারি হুদা তিনি যেটা আগুন দেখে মনে করেছিলেন যেটা আগুন তিনি বললেন তোমরা অপেক্ষা করো আমি আগুনের কাছে যাই হয় আগুন আনব আর না হয় আমাদের কাল্লা আমি একটা রাস্তা পেয়ে যাব কোন পথে আমরা যাব ফালাম্মা তাহা নুদিয়া মুসা ইন্নি আনা রব্বক ফাখলা না নাই আগুনের কাছাকাছি যিনি যখন হয়েছেন আগুনের ভিতর থেকে আওয়াজ এলো এটা আগুনটা টাগুন কিচ্ছু না ইন্নি আনা রব্বক আমি তোমার রব আমি তোমার আল্লাহ ফাখলা না নাই জুতা খুলে আসো ইন্নাকা বিল ওয়াদিল মুকদ্দাসাতুয়া তুমি তো পবিত্র উপত্যকায় পৌঁছে গেছো ওয়াদি আরবিতে বলা হয় ওয়াদি বাংলায় বলা হয় উপত্যকা দুই পাহাড়ের মাঝখানে সমতল জায়গাকে উপত্যকা বলা হয় আমরা সেখানে গেলাম উপত্যকায় ওয়াদি মুকদ্দাসে যাওয়ার আগে আমার এই আয়াত মনে পড়েছি আল্লাহ তাআলা বলেন ফাকলা নালাই ইন্নকে বিল ওয়াদিল মুকদ্দাসাতুয়া মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন জুতা খলো আমি ভর জুতো আগেই খুলে ফেলেছি এখানে মন্ত্রী এমপি গুষ্টি সুদ্ধা ভিতরে ঢুকতেছে মাথা নিচু করে মাথা নিচু করে ঠিক এইভাবে নিচু করে ঢোকে আমি জিজ্ঞেস করলাম আমার পাশে যিনি বসা ভাই আমি তো নতুন মানুষ পার্লামেন্টে জীবনে আসি নাই এই যে যারা ঢুকতেছে মন্ত্রী এমপি গোষ্ঠী সুদ্ধা রুকু দিয়ে ঢোকে কেন কয়েছে না রুকু না এটা নিয়ম আপনি তো বোঝেন না আমি লাভ বুঝি না বলি তো জিজ্ঞেস করতেছি মাথা নিচু করে কেন দেখেন আমাকে বই দিল বইতে রুলস অফ প্রসিডিওর আর্টিকেল নাম্বার টু ওখানে লেখা আছে পার্লামেন্টে ঢোকার সময় এবং বেরোবার সময় উভয় অবস্থায় স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে আমার মাইন্ড স্ট্রাইক করলো কিন্তু পার্লামেন্টের নতুন মানুষ কেমনি কথা কয় জানি না কোন কথা বলবো আর বলবে বসেন আমার বুঝতে সময় লাগলো দুই তিন দিন পার্লামেন্টে কি সব ধারা নিয়ে কথা বলা যায় তিন দিনের মাথায় পয়েন্ট অফ অর্ডারে দাঁড়ালাম পনেরো মিনিট বক্তব্য রেখেছি হুমায়ুন রসুদ সাহেব তখন স্পিকার ছিলেন তিনি মারা গেছেন আল্লাহ তাকে রহম করুন আমি তাকে বললাম অফ আর্টিকেল নাম্বার এটি কোনো মুসলমান মানতে পারে না মুসলমানের মাথা নত হবে কেবলমাত্র আল্লাহর সামনে কোন মানুষের সামনে মাথা নত হতে পারে না আর হাদিস বুঝাইলাম কোন মিনিট স্পিকার আমার দিকে তাকিয়ে থাকলেন পনেরো মিনিট শেষ হওয়ার পর বক্তব্য শেষ করার পর তিনি আমাকে বললেন মৌলানা সাহেব আপনার বক্তব্যের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত আমি তো এইভাবে এটা বন্ধ করতে পারবো না এই জন্য আপনাকে বিধি নোটিশ দিতে হবে নোটিশ কমিটি সেখানে আলোচনা হবে সেখানে আলোচনার সিদ্ধান্ত যেটা হয় সেটা পার্লামেন্টে আসবে তারপরে আমার রুলিং যাবে। আমি যথাবিহিত নোটিশ দিলাম আলোচনা হল এই আলোচনার পর আমার নোটিশ নিয়ে তদানীতন সরকার ডিপ ফ্রিজের মধ্যে আটকাই দিল আর বের হলো না পাঁচ বছরে। আল্লাহ আবার আমাকে নির্বাচিত করায় পার্লামেন্টে ঢুকালেন আর আমার টার্গেট ছিল এটা বন্ধ করতে হবে এই পার্লামেন্টে এসে আমি আবার এই বিষয় উত্থাপন করলাম নোটিশ দিলাম মিটিং এ উঠলো সিদ্ধান্ত হলো বর্তমান পার্লামেন্ট এটা অ্যাকসেপ্ট করেছে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ পার্লামেন্টে আর স্পিকারের সামনে মাথা ঝুকাইতে হবে না ভাই সব মানুষ মুসলমান মাথা নত করবে কেবলমাত্র কার সামনে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না আর নামাজ একমাত্র সিস্টেম যার মধ্য দিয়ে নিজেকে ছোট করা যায় আল্লাহ সব থেকে বড় আমি ছোট এই ছোটত্ব অহংবোধ নিজের অহংবোধ এটাকে মাটির সাথে মিশাবার জন্য এ পর্যন্ত হাত তুলে দাঁড়ায় মানুষ যখন নামাজে দাঁড়ায় আসামির মতো হয়ে যায় রুকুতে গেল নিজের অস্তিত্ব আরো অবনমিত হলো সেজদা যখন দিল তখন তার অহংকার মাটির সাথে মিশে গেল আমি সেজদা দিয়ে বললাম আল্লাহ তুমি শ্রেষ্ঠ আমি তোমার গোলাম আল্লাহ রসুল বলেছেন প্রশ্ন করা হয়েছে রসুল বান্দা আল্লাহর নিকটবর্তী হয় কখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বান্দা যখন সেজদা দেয় একদম আল্লাহর কাছে চলে যায় রাসূলুল্লাহ বলেন আমার উম্মতেরা ও সাহাবীরা যখন সেজদা দিবা তখন মনে করবা তুমি তোমার মাথা আল্লাহ তাআলার কদম মোবারকের উপরে রেখে দিয়েছো সেজদা দিয়ে মনে করবেন আল্লাহ আমি আমার মাথা আপনার পায়ের উপরে ছেড়ে দিছি সুবহানাল্লাহ এরকম শেষদা দিয়ে দেখেন সেজদায় কত মজা দেখেন না মানুষ বলে ভাই এমন কাজ আমার ছেলেতে করছে আমার নাক কাটা গেছে সত্যি কি নাক কাটছে নাকি না মর্যাদা হানি হয়েছে আবার বলে আমার কপাল ফুলে গেছে কপাল কি খোলে টলে গেছে আবার কপাল পুড়িয়ে গেছে এর অর্থ কি ভাগ্য কপাল কিসের প্রতীক ভাগ্যের প্রতীক না মর্যাদার প্রতীক কেউ যদি তার মর্যাদা বাড়াতে চায় কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায় তাহলে দৈনিক পাঁচবার মাটি নামক দাসকতের উপরে না কার কপাল নামক কলার কলম দিয়া সই করতে হবে পাঁচবার আল্লাহ আমি কেবলমাত্র তোমারই গোলাম তুমি ছাড়া কারো গোলাম হবে ফজরে একবার জোহরে একবার আসরে একবার মক্গরের একবার আবার রাত্রে শুতে যাব তখনও আর একবার আসছিলাম তখন কানে কি শুনেছি মনে আছে মনে নাই তবে আপনারা জানেন আজানের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি জীবনের শেষ নামাজ সালা তুই জানাজা প্রথম শব্দ কি শেষ শব্দ কি এর দ্বারা প্রমাণ হলো আমার জন্ম থেকে কবরে যাওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি হলাম আমাকে ঘোষণা করতে হবে আল্লাহ নামাজ হয়ে গেছে দোকান বন্ধ করে দাও মদিনা শরীফ যায় দেখেন যখনই আজান হয়ে যায় সব দোকান বন্ধ করে দেয় আর আমরা দোকান বন্ধ আমার দেশে করে না যে দোকান বন্ধ করলে ব্যসে কিনে কম হয়ে যাবে আরে ভাই আল্লাহ নামাজ পড়তে যাচ্ছেন কামাইতে বর্ত দেওয়ার মালিককে আপনি নামাজ নামাজের জন্য দোকান বন্ধ করে যে নামাজে গেলেন এই যে সময়টা গেল হতে তো পারে নামাজ পড়ে আসার পর একজন খরিদ্দার এমন পাবেন যাতে ওই সময় যত খরিদ্দার আসতো একজনে সব কিনে নিয়ে যাবে হতে পারে না এই জন্য আল্লাহকে সেজদা দেন বেশি করে নামাজ ভুলবেন না অফিসার হন যেই হন এখন তো যৌবন কাল একটু বিয়ে টিয়া করি বাচ্চা টাচ্চা হোক তারপরে ধীরে ধীরে নামাজ দরবার তুমি যে বিয়ে করতে পারবা তার কোনো গ্যারান্টি আছে তোমার যে বাচ্চা হবে তার কোনো গ্যারান্টি আছে তুমি যে বুড়া হবা তার কোনো গ্যারান্টি আছে বৈশাখ মাসে যখন ঝড় হয় ঝড়ে শুধু পাকা আম পড়ে না কাঁচা আমগুলোও পড়ে ঠিক না নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই আজ আছি কাল নাই এই অবস্থা এই যে কথাগুলি শুন আল্লাহ যেন আজকেই এশার নামাজ যারা পড়ে নাই আজকে থেকেই যেন এসা থেকে নামাজ শুরু করতে পারি আল্লাহ যেন তো দেয় বলেন আমি প্রিয় মুসলমান ভাইরা নামাজ যে পড়বেন না মুসলমান দাবি করার তার কোনো হক নাই নিজেকে মোমেনও দাবি করতে পারবেন না মুসলমানও দাবি করতে পারবেন না নামাজ পড়তে হবে নামাজ নামাজ আপনি অফিসার নামাজ পড়েন আপনি মন্ত্রী নামাজ পড়েন আপনি এমপি নামাজ পড়ুন চেয়ারম্যান নামাজ পড়ুন ছাত্র শিক্ষক মেয়ে লোক পুরুষ লোক মুসলমান নামাজ নামাজ হতে পারে সরকারি কাজে ঘন্টার পর ঘন্টা ডিউটি পালন করছেন নামাজ পড়তে পারেন না যখনই আপনি সময় পেলেন তখনই নামাজ আদায় করে নেন নামাজ ভুলে যাবেন আচ্ছা আজকে কি আমরা এই ওয়াদা করতে পারবো যে জীবনে আর নামাজ ছাড়বো না পারবো যারা পারবেন কেবলমাত্র তারাই দুটি হাত উঁচু করুন বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে শপথ করি কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মালাকুলম আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত হরজ নামাজ হরজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আমিন হাত নামাজ আমি কি জোর করে হাত তুলাইছি আপনারা হাত তুলেছেন ঠিক না দেখলেন কে সাক্ষীকে তুললেন জীবনের অতীতের ভুল তাদের মাফ করে দাও এবং ভবিষ্যতে এক অত নামাজ কেউ ছেড়ে না দেয় সবাইকে নামাজ আদায় করার তৌফিক দান করে এই জাতি যদি নামাজ নামাজি হয় আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকবে আল্লাহ আব্বু আরামিন বলেন ওয়াউ আন্নাহানাল খোরা মানুতাত লাফাতাহানা আলাহিম বারা কাতিমিনাসামা ইওয়াল আর দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলে দুইটা কাজ কয়টা কাজ কে বলতেছে আমার উপর যদি ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই জমিনের মানুষের জন্য আমি আল্লাহ আকাশ আর জমিনের বরকতের সব দরজা খুলে দেবে এই জন্য দাওয়াত দিতে হবে এর দ্বারা দাওয়াতের ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা উন্নত দাওয়াত আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষের কাছে যখন ইসলামে দাওয়াত দিবা ভালোবাসা দিয়া মহব্বত দিয়া ধমকাইয়া রাগ করিয়া পারবা না যে পীরের মেজাজ খারাপ সে মুরিদ পাবে না আর যে চোরের কাশি আছে সুডিও করতে পারবে না সারা রাত কষ্ট করিয়া গোসাইয়া যে ঘরের দরজার মধ্যে ঢুকবে অমনি দিল কাশি আরও কাছে না সুতরাং মানুষকে দাওয়াত দিতে হলে কোরআন থেকে কোরআন হচ্ছে আমাদের জীবনের গাইড দূত আলহামদুলিল্লাহ বলে আমি গতকাল বলেছি যে লোকমান রসুল ওনা তিনি আল্লাহর থেকে প্রাপ্ত একজন জ্ঞানী মানুষ তিনি তার ছেলেকে নয়টা নসিহত করেছেন কয়টা নসিহতগুলি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এবং আল্লাহর কাছে এই নসিহত এত পছন্দ হল যে লোকমানের নাম দিয়ে আল্লাহ তারা সুরা নাজিম করে লোকমানকে চিরন্তন করে দিলেন ছেলেকে প্রথম যে করেছিলেন সেই প্রথমটা ছিল লা তুশিক বিল্লাহ ইননাসিরকা লা যুলমুন আজিম শিরিক করবনা না আল্লাহর সাথে শরীক করবা না কোন অবস্থাতেই দুই নম্বর নসিহত হলো ইয়া বুনাইয়া